শহীদ বেদি প্রস্তুত করার পর আমাদের স্কুলের প্রধান শিক্ষক মহাশয় সুকোমল মাহাতো, উনি নেতাজী সুভাষচন্দ্র বসু সম্পর্কে অনেকগুলি মূল্যবান কথা বলেন এবং স্কুলের বাচ্চাদের সুবিন্যস্তভাবে দাঁড় করিয়ে আমাদের জাতীয় পতাকা উত্তোলন হয়। করছেন দক্ষিণ জ্যোতিষপুর কাছারিপাড়া অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুকোমল মাহাতো মহাশয়। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। নেতাজি সুভাষচন্দ্র বসু কি, নেতাজি সুভাষচন্দ্র বসু কি। শহীদের রক্ত, শহীদের রক্ত, বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি। বন্দে মাতরম, বন্দে মাতরম। এইবার আমাদের পতাকা স্যালুট হবে। প্রধান শিক্ষক মহাশয় তোমাদের শিখিয়ে দেবে কীভাবে পতাকা স্যালুট করতে হয়। স্যারকে সবাই ফলো করো।
সবাই ডান হাতটা এদিকে রাখো, ঠিক আছে? যখন বলবো তখন তোমরা করো। হ্যাঁ, পতাকা স্যালুট।
হাততালি দাও,
দাঁড়াবে।
যাও অর্পিতা যাও।
যা, তারপর কি আছে, যাবে তো?
একে একে স্কুলের সমস্ত ছাত্রছাত্রীরা শহীদ বেদিতে পুষ্প অর্পণ করলো। তারপরে আমি বাচ্চাদের নিয়ে একটা কবিতা আবৃত্তি অনুষ্ঠান করলাম।
নমস্কার, আমার নাম মানসী রথ, আমি ক্লাস 3-র ছাত্রী। আমি একটা কবিতা বলবো। কবিতার নাম আমরা চাষ করি আনন্দে। কবির নাম রবীন্দ্রনাথ ঠাকুর। আমরা চাষ করি আনন্দে, মাঠে মাঠে বেলা কাটে, সকাল হতে সন্ধে, রৌদ্র ওঠে বৃষ্টি পড়ে, বাঁশের বনে পাতা নড়ে, বাতাস ওঠে ভোরে ভোরে, দশা মাটির গন্ধে, সবুজ পানের গানের লেখা, রেখায় রেখায় দেয় রে দেখা, মাঠের এখন তরুণ কবি নিত্য নতুন ছন্দে। ধানের শীষে পুলক ছোটে, সকল ধরা হেসে ওঠে, অঘ্রাণের ওই সোনার রোদে, পূর্ণিমার ওই চন্দ্রে।
ধন্যবাদ, যাও এসো। খুব সুন্দর বলেছো তুমি, খুব সুন্দর আবৃত্তি হয়েছে, thank you. এসো।
নমস্কার, আমার নাম অনুষ্কা জানা, আমি ক্লাস 4-এর ছাত্রী। আমি একটা কবিতা বলবো। কবিতার নাম আকাশ আমার শিক্ষা দিল। কবির নাম সুনির্মল বসু। আকাশ আমার শিক্ষা দিল উদা হতে বাইরে, কর্মী হওয়ার মন্ত্রবাণী বায়ুর কাছে পাই রে, পা শিখা তা সমান হয় যেন ভাই মৌনমান, খোলা মাঠে উপদেশে দীর্ঘলা হয় তাই রে।
Thank you. যাও।